হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় আজকে বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি হচ্ছে অরিজিনাল ভালো এবং গুণগত মানসম্পন্ন হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনার ভিডিও নিয়ে। তো আমরা এখানে একটা তেলাপিয়া মাছের ব্রুড দেখাচ্ছি, বা কালচার হওয়ার পর আপনারা চাইলে কিন্তু এক একটি তেলাপিয়া মাছ এই রকম সাইজের করতে পারবেন। তো ভিউয়ার্স, অনেক মাছ চাষি ভাই আছে তেলাপিয়া মাছ চাষ করে থাকে, তিন থেকে চার মাস সময়ের মধ্যে দেখা যায় পাঁচশো গ্রাম ছয়শো গ্রাম ওজনের হবে, এরকম টার্গেট নিয়ে মাছ চাষ করে থাকে। পরবর্তীতে দেখা যায় চারটা পাঁচটায় কেজিতে থাকে, তাদের টার্গেট পূরণ হয় না। তো যার কারণ হচ্ছে গুণগত মান ঠিক না থাকা, মাছের কোয়ালিটি ঠিক না থাকা। তো মাছ একটা মনোসেক্স তেলাপিয়াকে যখন আঠাইশ দিন পূর্ণাঙ্গভাবে হরমোন খাওয়ানো হয় এবং সেই পূর্ণাঙ্গ হরমোন খাওয়ানো মাছটি যখন আপনি কালচারে দিবেন, তখন আপনি স্বাভাবিক খাবার দিলে বা মাছের চাহিদা অনুযায়ী খাবার বা সঠিক জায়গা পেলে মাছ এমনিতেই বড় হয়ে যাবে। কিন্তু যখন আপনি গুণগত মানসম্পন্ন বা পরিমাণ মতো হরমোন খাওয়ানো না হয়, ওই মাছটিকে আপনি পাঁচ মাস ছয় মাস চাষ করলেও কিন্তু দেখা যায় পাঁচশো গ্রাম ছয়শো গ্রাম এরকম ওজনের হয় না। তো আমরা যেটা শুরুতে দেখাচ্ছি, তো এগুলো হচ্ছে ব্রুট। তো এই মাছগুলো থেকে আমরা ডিম সংগ্রহ করি এবং আপনারা চাইলে কিন্তু এই সাইজের মাছগুলো করতে পারবেন মাত্র চার মাসের মধ্যে, তিন মাসে হয় না। যদিও বা বলা হয়ে থাকে তিন মাসে কালচার উঠে যায়, অনেক নতুন উদ্যোক্তারা চার মাসের কথা শুনলে মনে করে যে মাছটা বোধহয় অরিজিনাল না, যেহেতু সবাই বলে তিন মাস, উনি চার মাস বলতেছে বোধহয় মাছটা ভালো হবে না। কিন্তু বাস্তবতা এটাই যে সাড়ে তিন থেকে চার মাসের আগে কিন্তু মনোসেক্স তেলাপিয়া মাছ কালচার উঠে না বা কালচার তোলা সম্ভব হয়ে ওঠে না। তো যারা অরিজিনাল একদম কোয়ালিটি সম্পন্ন দেখতেই পাচ্ছেন আমাদের পোনাগুলো, এই মাছগুলো কালচার করতে আগ্রহী তারা অবশ্যই হান্ড্রেড পারসেন্ট নিশ্চয়তার সহিত আমাদেরকে ফোন দিতে পারেন স্ক্রিনে বা টাইটেলে দেওয়া নাম্বারে। আমরা এই গুণগত সম্পন্ন মাছগুলো সারা বাংলাদেশে পাইকারি মূল্যে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। যারা দেশ এবং দেশের বাইরে থেকে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ সম্পর্কে জানতে চান বা অরিজিনাল পোনা সংগ্রহ করতে চান, যে কোনো বিষয় সম্পর্কে নিয়ে অবশ্যই আমাদের সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন দেশের যে কোনো প্রান্ত থেকে।